কখনো সামনে এগিয়ে যাওয়ার জন্য কারো ক্ষতি করবেন না, কখনো কারো মনে কষ্ট দেবেন না। মনে রাখবেন, ওপরওয়ালার কাছে সবার হিসেব আছে। ভালো সময় সবার আসে। এই দুনিয়া অনেক বিচার বিবেচনা করে বানানো হয়েছে, তাই জন্যই তো মৃত্যু সবার হয়, যে যতই ধনী বা গরিব হোক না কেন। ভাবুন, যদি ধনী লোকরা টাকা দিয়ে জীবন কিনতে পারত, তাহলে ওরা গরিবদের মৃত্যুতে মজা ওড়াতো। ওপরওয়ালা সবজির জন্য পোকা সৃষ্টি করেছেন, তা না হলে মানুষ ওগুলোকে সোনা রূপার মতো সঞ্চয় করে রাখত, আর গরিব লোকেরা না খেতে পেয়ে মারা যেত। মৃত্যুর পর শরীরে দুর্গন্ধের সৃষ্টি করেছেন, তা না হলে এই দুনিয়াতে কোনো মানুষ তার ভালোবাসার মানুষকে জ্বালাতো না বা কবর দিত না। ওপরওয়ালা যে কোনো কঠিন পরিস্থিতিতে কষ্ট পেতে এবং সময়ের সাথে সাথে সেটাকে ভুলে যেতে শিখিয়েছেন, তা না হলে প্রত্যেকটা মানুষের জীবনে নিরাশা আর অন্ধকার ছাড়া কিছুই থাকতো না। আর এই দুনিয়াতে মানুষের সব থেকে পছন্দের অ্যাওয়ার্ড হলো পি। প্রত্যেকটা মানুষ সারা জীবন পিয়ের পেছনে ছুটতে থাকে। মানুষ তার জীবনে যেটা পায় সেটাও পি থেকে, আর যেটা না পায় সেটাও পি থেকে। পি থেকে পতি, পি থেকে পত্নী, পি থেকে পুত্র আর পুত্রী, পি থেকে পরিবার আর প্রেম, পি থেকে পয়সা, পদ, প্রতিষ্ঠান, প্রশংসা। এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ পিয়ের পেছনে ছুটতে ছুটতে কখনো কখনো পিয়ে পাপ করে বসে, আর শেষে তার পতন ঘটে, আর সারা জীবন পস্তাতে থাকে। আর এই জন্য পাপের পেছনে পড়ে না থেকে পরমাত্মার পেছনে পড়ে থাকুন, আর জীবনে পি থেকে কিছু পুণ্য সঞ্চয় করুন। মনে রাখবেন, সময় কারোর হয় না। কথার একটু হেরফের হলেই সেই কথার অর্থ বদলে যায়। শুধু আঙুল উঠলে অপমান, আর বুড়ো আঙুল উঠলে তারিফ। জীবনে কখনো কারোর চোখে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ যার চোখে আপনি ভালো তার চোখে আপনি সারা জীবন ভালোই থাকবেন, আর যার চোখে আপনি খারাপ তার চোখে আপনি সব দিন খারাপই থাকবেন। আপনি হয়তো নিজেকে বদলাতে পারেন, কিন্তু যার দৃষ্টিভঙ্গি খারাপ হয়ে গেছে তাকে আপনি বদলাতে পারবেন না। এই জন্য লোকের পেছনে নিজের সময় নষ্ট করবেন না, কারণ সবাইকে সময় দেওয়ার মানে সময়ের সব থেকে বড় অপমান করা।
আপনার কাছে পর্যাপ্ত নিঃশ্বাস আছে, আপনার কাছে খুব কম সময় আছে, এটাকে হেসে খেলে কাটানোর চেষ্টা করুন। আপনার।